Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, প্রাক্তনী কলেজের পার্ট টাইম অধ্যাপক। আজকে আমি তোমাদের কাছে যারা নিয়ে এসেছি, চাকরি করতে চাও, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাশ করার পর তোমরা সরকারি ব্যাংকে চাকরি করতে চাও, তাদের জন্য কিন্তু আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। চলো তোমাদের আজকে দেখিয়ে দিই যে বিষয়টা নিয়ে তোমাদের বলবো বলেছিলাম, সেটা হচ্ছে ব্যাংকের চাকরির কী কী অফার আছে আজকে তোমাদের দেখিয়ে দিই। তাহলে দেখো, সরকারি ব্যাংকে বিরাট সুযোগ, কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, তারিখ কত, যোগ্যতা কত, সব কিন্তু আজকে জানতে পারবে। তোমাদের একদম নিজেরা বাড়িতে বসেই করতে পারবে। কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, তারিখ, যোগ্যতা সমস্ত কিছু তোমরা পরপর দেখে নাও। চাকরি প্রার্থীদের কাছে এটি প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, এটা একটা সুখবর। সমগ্র ভারতবর্ষ জুড়ে জাতীয় স্তরের ব্যাংকগুলিতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। তো রাজ্যের তেইশটি জেলা থেকে ইচ্ছুক প্রার্থীরা আবেদন করতে পারে এবং সমগ্র ভারত জুড়ে মোট চার হাজার চারশো পঁয়তাল্লিশটি শূন্য পদ প্রকাশিত হয়েছে এবং তোমরা অবশ্যই ঘরে বসে মোবাইলে, ল্যাপটপের মাধ্যমে তোমরা করতে পারো। আবেদনে কী কী যোগ্যতা লাগবে, কারা আবেদন করবে, ফি, পরীক্ষা কত, পরীক্ষার যাবতীয় তথ্য কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। তো এখানে দেখো তোমাদের কাছে যে আবেদনকারী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই গ্র্যাজুয়েশন সম্পন্ন করতে হবে এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর সার্টিফিকেট, মার্কশিট আবেদনের সঙ্গে জমা করতে হবে। এছাড়া প্রার্থীকে বেশি কম্পিউটার নলেজ থাকতে হবে। তাহলে মোট শূন্য পদ তোমাদের হচ্ছে চার হাজার চারশো পঞ্চান্নটি। আবেদনের শুরু তারিখ পয়লা আগস্ট থেকে শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে একুশে আগস্ট দু হাজার চব্বিশ এবং পরীক্ষার যে কল লেটার ডাউনলোডের সম্ভাব্য তারিখ হচ্ছে অক্টোবরের মধ্যে। প্রিলিমিনারি পরীক্ষার সম্ভাব্য তারিখ অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে। তোমাদের যে এজ লিমিট বা আইবিপিএস যে ক্যান্ডিডেট প্রার্থী এই ব্যাংকের কাজ চাকরি করার জন্য এই পদের জন্য অবশ্যই প্রার্থীকে কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে। অবশ্য অনগ্রসর শ্রেণী প্রার্থীদের জন্য যারা ওবিসি বা এস যে ওবিসি ছাড়াও তোমাদের যে এসসি, এসটি, জেনারেল কাস্ট এবং শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব অনগ্রসর শ্রেণীর প্রার্থীদের জন্য সর্বোচ্চ তিন বছর ছাড় আছে এবং তপশিলি জাতি উপজাতি প্রার্থীদের জন্য সর্বোচ্চ পাঁচ বছর ছাড় আছে এবং যারা প্রতিবন্ধী প্রার্থী তাদের জন্য দশ বছর ছাড় আছে। তাহলে application process for I B S officer post কী কী পদ্ধতি আছে?
উল্লিখিত পদগুলি আবেদন করতে হলে প্রার্থীকে প্রথমত আইবিপিএস অফিসের পোর্টালে গিয়ে নাম রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে আবেদনপত্রে প্রবেশ করে তার নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যগুলি সঠিকভাবে দিতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে হবে এবং শেষে আবেদন মূল্য পূরণ করে আবেদন প্রক্রিয়া শেষ করতে হবে। আবেদনের মূল্য কত? তপশিলি জাতি উপজাতি অন্তর্ভুক্ত প্রার্থীদের জন্য এক্ষেত্রে একশো পঁচাত্তর টাকা এবং অন্যান্য সকল ক্যাটাগরি প্রার্থীদের জন্য আবেদনপত্র আটশো পঞ্চাশ টাকা। প্রার্থীরা অনলাইনে আবেদনপত্র জমা করতে পারবে। আর কি দেখো, এখানে পরপর দেওয়া আছে পরীক্ষার তিনটি ধাপ, প্রিলিমিনারি অর্থাৎ প্রায় প্রাথমিক, মেন এবং ইন্টারভিউ। এর মাধ্যমে উপযুক্ত প্রার্থী নির্বাচন করা হবে এবং নির্বাচিত প্রার্থীদের জন্য যে ট্রেনিং পিরিয়ডে রাখা হবে। অবশেষে প্রার্থীদের ডকুমেন্টস ভেরিফিকেশন, মেডিকেল টেস্টের মাধ্যমে বিজ্ঞপ্তি জারি করা হবে। দেখো, আইবিপিএস নিয়ে যে নিয়োগ সংক্রান্ত অফিসিয়াল, তার জন্য তোমরা ওয়েবসাইট দেওয়া আছে, আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওয়েবসাইট খুলে এখানে দেখো ডাউনলোড করতে বলা আছে। এখানে এটা করলেই তোমরা কিন্তু দেখো তোমাদের পাশে একটি পুরো খুলে যাচ্ছে। এ দেখো, এখানে তোমাদের পুরোপুরিভাবে খুলে গেল। এখানে তোমরা এসে পরিপূর্ণভাবে সব কিছু দেওয়া আছে যে কি কি আছে দেখে নাও। অনলাইন রেজিস্ট্রেশন ডেট তোমাদের পরপর দেওয়া আছে, একটু দেখিয়ে দিই। এখানে তোমরা পরপর দেখে নিতে পারো কবে কি আছে তোমাদের কাছে। অনলাইন রেজিস্ট্রেশন ইনক্লুডিং দেখো edit modification of application by candidates এক আট চব্বিশ থেকে একুশ আট চব্বিশ, payment of application fees or যে ইন্টিমেশন চার্জ অনলাইন এক আট চব্বিশ থেকে একুশ আট পর্যন্ত, কন্ডাক্ট প্রিলিমিনারি এক্সাম ট্রেনিং বা পিইটি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, download call letters online October দু হাজার চব্বিশ প্রিলিমিনারির জন্য অনলাইন এক্সামিনেশন প্রিলিমিনারি অক্টোবর দু হাজার চব্বিশ, রেজাল্ট অনলাইন প্রিলিমিনারি অক্টোবর দু হাজার চব্বিশ, download of call letter for online যে এক্সামের মেন পরীক্ষা হবে নভেম্বর মাসে, অনলাইন এক্সাম মেন পরীক্ষা নভেম্বর মাসে এবং ডিক্লারেশন অফ রেজাল্ট মেন এক্সামের হচ্ছে তোমার ডিসেম্বরের দু হাজার চব্বিশ থেকে জানুয়ারি পঁচিশ পর্যন্ত। ক্যান্ডিডেট ইন্টারভিউ হবে জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে এবং পুরো অ্যালটমেন্ট হবে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। তাহলে তোমাদের সম্ভাব্য তারিখও তোমাদের পরপর দেওয়া আছে এখানে। পরপর দেখো, A B introduction, partial bank, eligible criteria, nationality, এগুলো তোমাদের পূরণ করতে হবে, এজ, বয়স, আচ্ছা এই সমস্ত তথ্য তোমাদের পরপর দেওয়া আছে, এগুলো পরপর তোমাদের ফিল আপ করতে হবে। আবার দেখিয়ে দিচ্ছি, এই সমস্ত ফিল আপ করার পর তুমি কিন্তু অবশ্যই এই পদের আবেদনের যোগ্য। তাহলে এটা কিন্তু পুরো তোমাদের ওয়েবসাইট করে দেখিয়ে দেওয়া হলো। তাহলে কী কী আছে দেখা, Bank of Baroda, Bank of India, Bank of Maharashtra, Canara Bank, ঠিক আছে, Central Bank of India, Indian Bank, Indian Observe Bank, তোমাদের UCO Bank, Punjab National Bank, তারপরে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া, তারপরে পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক, এগুলো কিন্তু পরপর তোমাদের ব্যাঙ্কগুলো দেওয়া আছে। তাহলে কোন কোন ব্যাংক ফাঁকা আছে সেগুলো তোমাদের পরপর দেওয়া আছে। আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝতে পেরেছো। এবং প্রত্যেকটা যেটা মুখে বলা হলো যে এই যে যারা ওবিসি শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তাদের পাঁচ বছর, আদার ব্যাকওয়ার্ড কাস্ট যে তিন বছর ছাড় আছে, এবং বাকি তোমাদের যে প্রতিবন্ধী দশ বছর, এগুলো কিন্তু ছাড়গুলো তোমাদের নোটিশে দেখানো হয়েছে। তাহলে এখান থেকে তোমাদের সমস্ত বিষয় জানানো হলো। এবং দেখো এখানে পরপর যে বিষয় দেওয়া আছে, আশা করি তোমরা পুরোটা একবার ভালো করে চেক করে দেখে নিও। আবেদন করার আগে তোমাদের মূল বিষয়গুলো একটু আমি জানিয়ে দিলাম, এবং কম্পিউটার খুলে তোমরা সমস্ত বিষয়গুলো কিন্তু এর মধ্যে পেয়ে যাবে। যাই হোক, আজকে ছিল এই বিষয় যে ব্যাংকে চাকরি করতে ইচ্ছুক হলে তোমাদের এই পেজটা খুলতে পারো। আরেকটি পেজে আমি আসছি তোমাদের কাছে, আরেকটি তোমাদের ওয়েব দেওয়া আছে লিঙ্ক, এখান থেকে তোমরা ওয়েবসাইটে চেক করতে পারো। তারপর এই হচ্ছে ওয়েবসাইট, তাহলে তোমরা ওয়েবসাইটও খুলে দেখিয়ে দিলাম। দেখো এই হচ্ছে ওয়েবসাইট, এখানে তোমরা সব কিছু দিয়ে ক্লিক করে নেবে। এখানে দেখো নাম্বার, পাসওয়ার্ড, হ্যাঁ, এবং সিকিউরিটি কোড সমস্ত দেওয়া আছে। তাহলে এই ছিল আজকের বিষয় তোমাদের কাছে। যারা পড়তে পড়তে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েট পাশ করার পর গভর্নমেন্ট জব করতে চাইছো, বিশেষ করে ব্যাংকে, তাদের জন্য কিন্তু এই বিষয়টি গুরুত্বপূর্ণ। চাকরি থেকে পড়াশোনা পর্যন্ত সমগ্র তথ্য কিন্তু তোমাদের কাছে আমি আমরা পরপর তুলে ধরছি। ব্যাংকের চাকরির স্বপ্ন যাদের আছে তাদের জন্য কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা বাড়িতে বসে ল্যাপটপে বা তোমরা মোবাইল ফোনে করতে পারো, বা তোমার কাছে কোনো ক্যাফে সেন্টারের সাহায্য নিতে পারো। আমাদের ক্যাফে সেন্টার আছে স্টুডেন্ট কেয়ার, এখানে তোমরা যোগাযোগ করতে পারো, আমরা অবশ্যই তোমাদের হেল্প করব। আমাদের ক্যাফে সেন্টার স্টাফ আছে, সেখানে তোমাদের নিশ্চিতভাবে সাহায্য করে দেবেন। তোমরা যে কোনো প্রয়োজনে কিন্তু যদি জানতে হয় তাহলে কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে T dot M E slash Bagish education, এটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ক্লিক করে লিঙ্ক করে চলে এসো। তোমাদের যে চাকরি, পড়াশোনা যে কোনো সম্পূর্ণ বিনামূল্যে আমরা সাহায্য করে থাকি এবং তোমার যে কোনো প্রশ্নের উত্তর তুমি কিন্তু এই টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবে। সকলের শুভকামনা জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।